বাগেরহাট সরকারি পি,সি কলেজ থেকে অনার্স শেষ করলাম। বিদায় অনুষ্ঠানের দিন আপনাদের সাথে কি কি করেছি সেটাই শেয়ার করার জন্য চলে আসলাম আজকের ব্লগ নিয়ে। ফার্স্টে চলে আসলাম টোকেন এবং টি শার্ট নিতে। টোকেন দিয়ে খাবার নিতে হবে। টি শার্ট হচ্ছে আমাদের সাইজ অনুযায়ী হচ্ছে মেক করা হয়েছে। তো এখানে আমরা যেহেতু গ্রুপ ফটো তুলবো, সবাইকেই এখানে টি শার্ট প্রদান করা হয়েছে এবং কেক সিটি থেকে কেক আসছে। এটা হচ্ছে আট পাউন্ডের একটা কেক ছিল। কেকটা খুবই টেস্ট ছিল এবং লেখাটা অনেক বেশি সুন্দর হয়েছে। Thank you so much. তারপরে চলে যাব আমাদের কলেজ কক্ষে, যেখানে আমরা ক্লাস করতাম সবসময় এবং ফুলের তোড়া এবং স্যারদের জন্য ক্রেস রাখা হয়েছে। আমাদের এখানে সুন্দর করে অল্প পরিসরে আয়োজন করেছে, খুব সুন্দর হয়েছে। তারপর চলে গেলাম সম্মানিত টিচারদের ক্রেজ দেখানোর জন্য। এখানে প্রিন্সিপাল টিচারদের জন্য এবং সম্মানিত টিচারদের জন্য আমাদের ব্যবস্থাপনা বিভাগ থেকে সম্মাননা জানানোর জন্য যে ক্রেজটা দেওয়া হয়েছে, এটাকেই আমরা এখন প্রদান করব। সো এখানে চলে আসলাম অ্যাকাউন্টিং বিভাগে, যেখানে ওরা খুব সুন্দর করে ওদের রুমটাকে ডেকোরেশন করেছে। আমরাও খুব সুন্দর করে ডেকোরেশন করেছি। আসলে সেম হলে তো দেখতে সুন্দর লাগতো না। তারপরে আমাদের চলে আসলো খাবার। টিচাররা ব্যবস্থাপনা বিভাগে চলে আসলো, মানে আমাদের ক্লাসরুমে। তো এখানে স্যারদেরকে ফুলের শুভেচ্ছা জানানো হচ্ছিল এবং স্যারদেরকে ক্রেজ দেওয়া হচ্ছিল এবং এখানে কুরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের অনুষ্ঠানটা সর্বপ্রথমে শুরু হয়েছে। তারপর গীতা পাঠ করা হয়েছে। দেন আমাদের যেই স্টেপ বাই স্টেপ যে প্রোগ্রামগুলো আছে সবগুলোই আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। এবং আমাদের এখানে প্রত্যেকেই টিচারদেরকে খুব সম্মান এবং শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে বিদায় অনুষ্ঠানটা আমরা সম্পূর্ণ করেছি।
ব্যক্তং যেন চরাচরম।
এবং এখানে আমাদের বন্ধু বান্ধবের যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক সেটাও কিন্তু এই বিদায় অনুষ্ঠানের মাধ্যমে ফুটে তুলে ফুটে উঠেছে। এবং আমাদের দীর্ঘদিন পরে অনেকের সাথে দেখা হয়েছে এবং অনেকে শুভেচ্ছা বিনিময় করেছে। আমার কাছে খুব ভালো লাগছে যে এই লাইফে এসেও যেন সুন্দরভাবে স্যারদের কাছ থেকে এরকম সম্মাননা পাবো এবং এইভাবেতে যেন লেখাপড়া করে এতদূর এগোতে পারবো, এটা আসলে টিচারদের দোয়া এবং ভালোবাসা ছাড়া কোনো কিছুতেই সম্ভব ছিল না। তারপরে যে আমি ক্রেস নিচ্ছিলাম স্যারের কাছ থেকে, পরে কেক কাটার পরে আমাকে বলছিল যে তুমি কেকটা একটু স্লাইস করে ফেলো, যেহেতু আট পাউন্ডের একটা কেক ছিল, এখানে যেন সবাই কেকটা ভাগে পায় সেইভাবেতে সাবধানে আমি কেকটা স্লাইস করছিলাম। এবং এখানে আমাদের আট পাউন্ড কেকে কিন্তু একশো পিস কেক হয়েছে। তো আমি সবাইকে দেওয়ার পরও বিশ পিস কেক ছিল, আলহামদুলিল্লাহ একটা লোকও পাই নাই এমন কোনো হচ্ছে আমাদের স্টুডেন্টরা ছিল না, সবাই আলহামদুলিল্লাহ পেয়েছে এবং সবাই খুব খুশি হয়েছে এবং কেক সিটির কেক আসলে অনেক টেস্ট। তারপরে আমরা অনুষ্ঠানে মূল পর্বে চলে যাচ্ছি। এখানে ছবি তোলা, তারপরে এখানে একটু সবাই আনন্দ ফুর্তি করা, একটু গান বাজনা করা, তারপরে আমাদের ফ্রেন্ড সার্কেলরা সবাই এক জায়গা হয়ে গ্রুপ ফটো তোলা, এইগুলাই করছিলাম আসলে। তারপরে চলে গেলাম হচ্ছে আমাদের এখানে আবির ছিল, হোলি হোলি খেলা হয়েছে এবং আমাদের স্টুডেন্টরা বলছিল যে আসো আমরা একটু টি শার্টটা যেহেতু সাদা কালারের আমরা একটু রঙিন করে ফেলি। তো এরা এখানে ফটো সেশন করছিল এবং কে কোনভাবে দাঁড়াবে দেখেন সবাইকেই হোয়াইট কালারের টি শার্ট দেওয়া হয়েছে, যেন সবাই সুন্দরভাবে এখানে ছবি তুলতে পারি, আমরা মজা করতে পারি, হোলি খেলতে পারি। সো এখানে আমাকে হচ্ছে আমার ফ্রেন্ড বলছিল যে স্বাধীন, যে মারিয়াম আসো আমরা হচ্ছে এগুলা গ্লিটার এবং কালারগুলা মিক্সড করি। তো এটা দেওয়ার কারণে এই আবিরটা কিন্তু যে কোনো জায়গায় ঝাড়া দিলে পড়ে যায়, এটা কিন্তু ফিক্সড কোনো কালার না, তাই জন্য আবিরটা নিয়ে আসা হয়েছিল এবং আমরা খুবই মজা করেছি। সবাই জানে যে এবং ওখানে যারা যারা ছিল সবাই খুবই মজা করেছে। তারপরে এখানে ছেলেরা একটু গ্রুপ ফটো তুলছিল, তারপরে কিন্তু মেয়েরাও গ্রুপ ফটো তুলছিল। আসলে এই মুমেন্টটা মানে বলে বোঝানো যাবে না যে কতটা একটা বেস্ট মুমেন্ট ছিল। এই যে আমরা মেয়েরা এবার গ্রুপ ফটো তুলছি এবং দেখেন সবাই কিন্তু টি শার্ট পরেছে, কেউ ব্রোকার উপর থেকে, কেউ শাড়ির উপর থেকে। আসলে এই লাইফটা অনেক বেশি এনজয়েবল ছিল এবং আমরা এই দিনটা কখনোই ভুলবো না। আমি তো একবারই ভুলবো না। এই জিনিসটা আমার কাছে শুধু ক্যাপচার করেছি আর এত সুন্দর করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেই এই কলেজ থেকে পড়ে গিয়েছেন, অনেক সম্মানিত জায়গায় আছেন, তো তাদেরকেও বলবো এই ব্লগটা যদি দেখে থাকেন সবাই মনে পড়বে এই সরকারি পিসি কলেজের কথাটা। তো এইটা আমার খুবই খুবই স্মৃতিচরিত একটা কলেজ, যেখানে আমি পড়াশোনা করার জন্য অনেক বেশি ফাইট করেছি সবার সাথে, সমাজের সাথে, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমি অবশেষে অনার্স শেষ করে ফেলেছি। এবং এখানে সবাই নাচানাচি করছিল, হাসাহাসি করছিল। এইটা হচ্ছে আমার ক্রেজ। তো আমাদের সবার সার্কেলের এখানে ছিল। পরে স্যাররা যাওয়ার আগে আমাদেরকে সবাইকে ডেকে বলছিল তোমরা এখানে আসো। আর এইটা হচ্ছে আমাদের ভাইবার দিন যে কথাগুলো হয়েছিল এটা আপনাদের সাথে পরবর্তীতে আমি শেয়ার করব। তো এই পর্যন্ত আমার ব্লগ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু।